বালুরঘাটে মাধ্যমিক প্রস্তুতি বৈঠক, উপস্থিত মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। বালুরঘাটের মান্নাত মঞ্চে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। পরীক্ষা স্বাভাবিক, শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এই প্রস্তুতিমূলক বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলেই পর্ষদ সূত্রে জানা গিয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন পর্ষদের সচিব সুব্রত ঘোষ, উত্তরবঙ্গ আঞ্চলিক আধিকারিক বরুণ চক্রবর্তী, দক্ষিণ দিনাজপুর জেলা কনভেনার উত্তম মার্ডি এবং কনভেনার সুব্রত মুখোপাধ্যায়, মাধ্যমিক জেলা বিদ্যালয়ের পরিদর্শক দেবাশিস সমাদ্দার সহ পর্ষদের একাধিক আধিকারিক এবং জেলার আটজন পরিদর্শক।
আজকে বালুরঘাট সফর করলেন, মূলত কি বার্তা দিলেন? পরীক্ষা তো সামনে আসছে, এবার কি কি নতুন পদক্ষেপ নিচ্ছে পর্ষদ?
বার্তা আমি দিতে আসি না, বার্তা নিতেও আসি। বার্তা দিতে দেওয়া মানে আমি ধন্যবাদ জানাতে আসি। দু হাজার পঁচিশের আমাদের ফ্যান্টাস্টিক পরীক্ষা হয়েছে। জেলাবাসীকে আমি ধন্যবাদ জানাতে চাই, জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, আমার টিচাররা আছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, মাধ্যমিক পরীক্ষাটা তো সবার কাছে খুব ইম্পর্টেন্ট এবং আমরা সবাই নজর রাখি যে এর ব্যবস্থাপনায় যাতে কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে এবং পরীক্ষা ব্যবস্থায় আমরা যে যে অভিজ্ঞতার সম্মুখীন হই তার ভিত্তিতে যদি কোনো ফাইন টিউনিং লাগে, নতুন কোনো ব্যবস্থা থাকছে এরম নয়, আবার নতুন নেই বললেও ভুল হবে। যেরকম আমরা ছোট ছোট বিষয় যে খাতাগুলোর খাতায় একটু চেঞ্জ আনছি, বা পরীক্ষার মিটিংগুলোতে আমরা একটু চেঞ্জ আনছি, বা ধরুন স্কুলগুলো মেটাল ডিটেক্টর কিনছে সেটাতে আমরা সাধুবাদ জানাচ্ছি, আমাদের কোনো আপত্তি নেই জানাচ্ছি। তো এই জায়গাগুলো ধরুন এই তিনটে জেলা, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এরাই কিন্তু ধরুন সারা রাজ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করছে যে স্কুলগুলো নিজেরাই মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করছে, নিজেরাই কিনে নিচ্ছে এবং পরীক্ষার্থীদের যাতে চেকিং এর বিষয়টা খুব ইজিলি করা যায়। এই জায়গাগুলোকে যদি আমরা অ্যাপ্রিসিয়েট না করি, যদি আমরা ব্যবস্থাকে ব্যবহারের মানে যে জিনিসগুলোকে আমরা ব্যবস্থা করেছি সেগুলোকে যদি সঠিকভাবে ব্যবহার না করা হয়, যদি আমরা অ্যাকাউন্টেবিলিটি ফিক্স না করি, তাহলেই কিন্তু ট্রান্সপারেন্ট থাকে না সিস্টেমটা, তখনই সমস্যা হয়। মাধ্যমিক পরীক্ষা আমি নিশ্চিত দু হাজার ছাব্বিশে অত্যন্ত ভালোভাবে হবে। যদিও আমাদের কাজকর্ম অনেকটাই আগে থেকে আমরা শুরু করেছি, তার কারণ হচ্ছে যে যেহেতু পরীক্ষা দোসরা ফেব্রুয়ারি থেকে, তো সেই জন্য আমরা আগে থেকেই করেছি। আমরা কাস্টোডিয়ানদের সঙ্গেও কথা বলেছি। তো পরীক্ষার প্রশ্নপত্র খুব শীঘ্রই চলে আসবে, তারা সেটা সেফ কাস্টাডিতে থাকবে, পরীক্ষা সঠিকভাবে হবে আমি নিশ্চিত। এবং আমি আগাম সব ছাত্রছাত্রী এই জেলার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, এবার
গত বছর খুব ভালো রেজাল্ট হয়েছে, র্যাঙ্ক করেছে এই জেলা থেকে।
It's a very great feeling.
Sir, এবার কি আহ, ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, পরীক্ষার্থীর সংখ্যা কি?
পাঁচ হাজার মতন ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে।
আহ, স্যার, আরো একটা বিষয় যেটা আগে আহ, সিদ্ধান্ত হয়েছিল যে প্রতিটা সেন্টারে সিসিটিভি একটা লাগানোর পরিকল্পনা ছিল, সেটা কি কোনো রকম ভাবে কোনো কথা হলো?
থাকবে
সেটা কি
না, সেটা সেটা প্রতিটা পরীক্ষা কেন্দ্রে থাকবে, তিনটে করে সিসিটিভি থাকবে, একটা নয় তিনটে করে,
মানে প্রতিটা ঘরে নয়?
প্রতিটা কেন্দ্রে মিনিমাম তিনটে করে।
ধন্যবাদ। Thank you.
ঠিক আছে।
সেন্টার কতগুলো এবারে?
সেন্টার এবারে বিয়াল্লিশটা সাব ভেনিউ মানে ভেনিউ আর এগারোটা সেন্টার।
আর ছাত্র সংখ্যা স্যার এবার মোটামুটি এখানে?
ছাত্র সংখ্যা আপনি একটু দেখে নিন, ওই ডকুমেন্টটা এক্স্যাক্টলি বলতে পারবেন।
Thank you sir, thank you.
Bureau report, Dinajpur digital.
সামগ্রিকভাবে আপনার আমাদের ভাবনা চিন্তা আমাদের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.